পৃথিবীর কোন দেশে একটাও মশা নেই বলুন তো? শুনলেই চমকে উঠবেন। সাধারণ জ্ঞানের চর্চা প্রতি মুহূর্তে আমাদের নতুন নতুন এমন তথ্যের সামনে এনে দাঁড় করিয়ে দেয় যা শুনলেই চমকে উঠতে হয়। কিন্তু এমন তথ্যই আবার তুরুপের তাসের মতো কাজ তরফে যায় পরীক্ষায় বা চাকরির ইন্টারভিউতে। তাই এই ধরনের জ্ঞানের চর্চা পরীক্ষার জন্য খুবই কার্যকরী হতে পারে। আজকাল বইপত্র পত্রিকার পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও এই ধরনের কুইজমূলক চর্চা ক্রমশ জনপ্রিয় হচ্ছে। আজ এই প্রতিবেদনে তেমনই এক অসাধারণ সাধারণ জ্ঞানের তথ্য তুলে ধরা হলো, যা শুনলে আপনিও আকাশ থেকে পড়বেন। গরম বা বর্ষা মানেই সন্ধে হতে না হতেই আপনার বাড়িতেও নিশ্চয়ই হাজার হাজার মশাদের কনসার্ট বসে যায়। কিন্তু জানেন কি, এমন একটি দেশ রয়েছে যে দেশে একটাও মশা নেই? তাজ্জব হয়ে গেলেন শুনেই। বলুন তো কোন দেশ? উত্তর না জানলে পুরোটা। আদতে বিশ্বের প্রায় সর্বত্রই মশা দেখতে পাওয়া যায়, কিন্তু শুনলে চমকে যাবেন যে আইসল্যান্ড হলো বিশ্বের একমাত্র দেশ যে দেশটি সম্পূর্ণরূপে মশামুক্ত। আইসল্যান্ডের অন্যান্য জলবায়ু এবং ভূগোলের কারণে এখানকার বাসিন্দা এবং পর্যটকরা মশার দেখা পান না। গবেষকদের মতে আইসল্যান্ড মশামুক্ত কারণ যে এর জলবায়ু ক্রমাগত পরিবর্তন হয় এবং তা প্রাণীদের বেঁচে থাকার জন্য খুবই কঠোর। এখানে বারবার জমাট বাঁধা এবং গলানোর চক্র মশাদের তাদের প্রজনন চক্র সম্পূর্ণ করতে দেয় না। মশার ডিম ফুটতে স্থির জল এবং সামঞ্জস্যপূর্ণ তাপমাত্রার প্রয়োজন হয়, কিন্তু আইসল্যান্ডের ঘন ঘন জলের জমাট বাঁধা ঠান্ডা লার্ভা বিকাশের আগে এই প্রক্রিয়াটিকে ব্যাহত করে। এছাড়াও দ্বীপের সামুদ্রিক জলবায়ু এবং জলের রাসায়নিক গঠনও মশার জন্য একটি কঠিন পরিবেশ তৈরি করতে পারে। এছাড়া উত্তর আটলান্টিকের মাঝখানে অবস্থানের কারণে দেশটি ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন, যা মশার চলাচলে একটি প্রাকৃতিক বাধা তৈরি করে। অন্যান্য মশামুক্ত স্থান, যদিও আইসল্যান্ড একমাত্র মশামুক্ত দেশ, তবুও আন্টার্কটিকা মহাদেশেও এই প্রাণী বর্জিত। এর কারণ হলো সেখানে প্রচণ্ড ঠান্ডা এবং জলের অভাব। কিন্তু আন্টার্কটিকা সে অর্থে কোনো দেশ নয় এবং এখানে কোনো মানব বসতি নেই। অতএব এর মশামুক্ত অবস্থান মূলত বৈজ্ঞানিক স্টেশনগুলিতে কর্মরত বিজ্ঞানীরাই তাঁদের গবেষণায় ব্যবহার করতে পারেন। কিছু প্রত্যন্ত দ্বীপ এবং শুষ্ক বা উচ্চ উষ্ণতার অবস্থিত অঞ্চলে মৌসুমিভাবে মশার সংখ্যা খুব কম বা একেবারেই নাও থাকতে পারে। কিন্তু আইসল্যান্ডের মতো স্থায়ীভাবে এবং দেশব্যাপী মশামুক্ত আর কোনো স্থান নেই। জলবায়ু এবং ভূগোলের ভূমিকা ভূমিকা: মশা উষ্ণ এবং আর্দ্র পরিবেশে বেড়ে ওঠে, যেখানে প্রচুর পরিমাণে জল জমে থাকে। বিষুবরেখার কাছাকাছি উষ্ণ অঞ্চলে অথবা বৃষ্টিপাত এবং বর্ষাকালীন দেশগুলিতে মশা খুবই সাধারণ। এগুলি একটি প্রধান জনস্বাস্থ্য সমস্যাও। খুব প্রতিকূল জলবায়ুযুক্ত অঞ্চল এবং দেশগুলিতে মশাদের পক্ষে বংশবৃদ্ধি করা কঠিন। এই ধরনের জায়গাগুলিতে হয় ক্রমাগত ঠান্ডা বা চরম তাপমাত্রার ওঠানামা থাকে অথবা স্থায়ী জলের অভাব থাকে। তবে আইসল্যান্ড এবং আন্টার্কটিকা বাদে এই জায়গাগুলি কখনোই সম্পূর্ণরূপে মশামুক্ত হয় না। আইসল্যান্ডে কি মশা থাকতে পারে? তবে এমন কিছু ঘটনা ঘটেছে যখন মশা বিমানের মাধ্যমে আইসল্যান্ডে পৌঁছেছে, কিন্তু এখানকার স্থানীয় পরিস্থিতি তাদের বেঁচে থাকতে এবং তাদের সংখ্যা বৃদ্ধি করতে বাধা দেয়। বিজ্ঞানীরা সতর্ক করে আগামী দিনে জলবায়ু পরিবর্তন এই অবস্থার পরিবর্তন আনতে পারে, এমনকি এটি আইসল্যান্ডে মশার আক্রমণের ঝুঁকি বাড়িয়েও তুলতে পারে। তবে খাতায় কলমে আইসল্যান্ড এখনও বিশ্বের একমাত্র মশামুক্ত দেশ। এর কারণ এর ভূগোল, জলবায়ু এবং প্রাকৃতিক পরিবেশ। যারা মশামুক্ত অভিজ্ঞতা চান তাদের জন্য আইসল্যান্ড একটি দুর্দান্ত জায়গা। এখানে কেবল দর্শনীয় প্রাকৃতিক দৃশ্য এবং ভূতাপীয় রিসর্টই নেই, বরং এটি মশার উৎপাত থেকে ফ্রি এক অনন্য অবসর যাপনের সুযোগও দেয়। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।